শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, গত পর্বে আপনারা শুনেছিলেন উন্ময়দন্তী রূপ দেখে শিবরাজার মন বিকৃত হয়ে গিয়েছিল তাকে পাওয়ার আশায়, তার বিরহে বেদনায়তে সে দগ্ধ হচ্ছিল। নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে বিছানায় পড়ে রইলেন শুধু ওই উন্ময়দন্তীর রূপের কথা চিন্তা করতে করতে। এমন সুন্দর ছিল উন্ময়দন্তী। তো এই উন্ময়দন্তীর স্বামী সেনাপতি অহিপারক ঘটনাসমূহ জানতে পারলে সুকৌশলে রাজাকে মিথ্যা তৃষ্ণার জাল থেকে উদ্ধার করার জন্য নিজের স্ত্রী উন্ময়দন্তীকে রাজার হাতে দান করে দিলেন। শীলবান জ্ঞানী রাজা সংবেগপ্রাপ্ত হলে নিজের অকুশল চিত্ত চেতনার জন্য অনুতপ্ত হন এবং মিথ্যা তৃষ্ণা নির্মূল করতে সক্ষম হন। যেহেতু তিনি ছিলেন একজন পারামিবান, তাই সক্ষম হয়েছিলেন। এবং পরবর্তীতে তৃষ্ণাকে দমন করে তাকে নিতে রাজি হননি, তার প্রতি আসক্তি ত্যাগ করেছিলেন। তো এই গল্পটা অনেক বিশাল বড় লম্বা, এখানে আমি এই জাতকটা কাহিনীটা সংক্ষিপ্ত আকারে বলছি, কারণ আপনারা তো বেশি লম্বা শুনতে চান না, অস্থির হয়ে যান একদম, মানে বেশি বলে এ এত লম্বা কে শুনবে, আজকাল মানুষগুলো এতই অস্থির, এতই মানে চঞ্চলতায় ভরা। ধর্ম জিনিসটা হলো ধৈর্য ধরে শুনতে হয়। তা আপনারা তো বেশিক্ষণ বললে আরে বানতে হয়েছে হয়েছে আর বলেন না, অনেক শুনেছি, অনেক কাজ আছে বাড়িতে, অনেক ব্যস্ততা আছে আমার, আর আর শুনতে পারবো না, এইরকম। তাই সেজন্য বেশি লম্বা করে কিছু বলতে পারে না বান্তেরা এখন। তো যাই হোক, কোনো একদিন সময় পেলে হয়তো বলা যাবে, এখন যদি সম্পূর্ণ বলতে অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আমি বলছি না। শুধু এটাই বলছি যে যেরূপ কামনা করবেন কোনো একটা পুণ্য কর্ম করার পর সেরূপ ফল আপনারা অবশ্যই পাবেন। তবে এমন যেন কামনা না হয় যে কামনার ফলে অন্যের কারো কোনো ক্ষতি হতে পারে। উন্ময়দন্তী এমন কামনা করেছিল যে আমাকে দেখবে সে যেন পাগল হয়ে যায়। নারীদের একটা রূপের অহংকার থাকে, রূপের একটা আকাঙ্ক্ষা থাকে, রূপটাকে তারা অনেক বেশি সম্পদ বলে মনে করে। নারীদের একটা স্বভাব আর কি এটা। তারা রূপ সম্পদ পাওয়ার জন্য কত কিছু করে। এই যে আপনারা দেখতেছেন রূপবতী হওয়ার জন্য পার্লারে গিয়ে কত সাজগোজ করেন, রূপবতী হওয়ার জন্য কত কি ব্যবহার করতেছেন। হ্যাঁ হ্যাঁ ওই দিন তো একটা নিউজে দেখলাম আমি, রূপবতী হতে গিয়ে একটা দোকান থেকে একটা ক্রিম ব্যবহার করে তার স্কিন সহ জ্বলে গেছে। এরকম অনেক ঘটনা শোনা যায়, দেখা যায়।
তো পুণ্যের কারণে রূপবতী হওয়া এক জিনিস, আর এমনি ব্যবহার করে রূপবতী হওয়া সে অনেক পার্থক্য আছে। তো আপনারা পুণ্যের কারণে যে কোনো দান ধর্ম করে পুণ্যকর্ম করে রূপবতী হওয়ার প্রার্থনা করবেন। তাহলে এই পার্লারে গিয়ে এখানে ওখানে গিয়ে সাজুগুজ করে এই সেই ইউজ করে আর সুন্দরী হতে হবে না, বুঝছেন? এই উন্মাদয়ন্তী ছিল সেরকম একজন সুন্দরী। তে ওকে দেখে রাজা পাগল, আর কিছুই চিন্তা করতেছে না। একবার কামনা করেছিল, তাই জন্ম জন্মান্তর পাগল হয়েছিল। অনেক অনেক লোক তাকে দেখে, এতই সুন্দর হয়েছিল। এই উন্মাদয়ন্তী জীবনটা এভাবে সমাপ্ত হয়েছিল। তখন সে আরেকবার জন্মগ্রহণ করলো কোনো এক গ্রামে, এক অচেনা অখ্যাত এক চাষার ঘরে। কিশোরীর দায়িত্ব ছিল বিভিন্ন জমি পাহারা দেওয়া। জমিতে ধান উঠলে পাখি খেতে আসলে অন্যান্য পশু পাখি, শুকর টুকর বিভিন্ন প্রজাতির পশু পাখিরা খেতে আসে বলে ওইগুলোকে তাড়াবার দায়িত্ব ছিল তার। একদিন সে জমিতে যাচ্ছিল তার দায়িত্ব পালন করার জন্য। যাওয়ার পথে একটি বড় জলাধারে দেখলো নীল পদ্মফুল ফুটেছে। সে নীল পদ্মফুল পাতাসহ তুলে নিল। তা নিয়ে সে খামার বাড়িতে চলে আসলো। খামার বাড়িতে পৌঁছার পর সে কতগুলো খই বেজে নিয়ে মাচার উপর বসে গুনগুন করে গান করতে করতে সুন্দর সুন্দর পাঁচশোটা খই গুনে গুনে নিয়ে পদ্মপাতার উপর সাজিয়ে রাখলো। ঠিক সেই সময় লক্ষ্য করলো এক পাচ্ছেক বুদ্ধ গন্ধমাদন পর্বত থেকে আকাশে উড়ে এসে তার জমিতে দাঁড়ালেন। এটা কোনো দিন সে দেখেনি, তাই শ্রদ্ধায় বিচলিত হয়ে গেল তার অন্তর। কেন শ্রদ্ধায় বিচলিত হলো বলুন তো আপনারা? মনে রাখবেন, সে অনেক জন্ম জন্মে অরহৎ বা পাচ্ছেক বুদ্ধকে দেখেছে বলেই এই জন্মেও তাদের দেখে শ্রদ্ধা আপনিতেই জাগ্রত হয়েছে। তার দুটা চিত্ত আছে, একটা হলো সসংস্কারিক চিত্ত, আর একটা হলো অসংস্কারিক চিত্ত। তো সসংস্কারিক চিত্তবশত যারা পুণ্যকর্ম করে তাদের পুণ্যকর্মটা একটু কম হয়, আর অসংস্কারিক সংস্কারবশত যে পুণ্যকর্মটা করে তাদের চেতনাটা অনেক বিশাল, অনেক পুণ্য অনেক বেশি হয়। তো যারা অন্য দেখে শুনে উদ্বুদ্ধ হয়ে পুণ্যকর্ম করে সেটা হলো সসংস্কারিক, আর নিজেতে না দেখে না শুনে নিজে থেকেই যেটা পুণ্যকর্ম করার আগ্রহ উৎপন্ন হয় সেটা হলো অসংস্কারিক পুণ্যকর্ম। তো যারা পুণ্যবান, জন্ম জন্মে পুণ্য কাজ করেছে তাদের কাছে তো অসংস্কারিক পুণ্যকর্মই উৎপন্ন হবে।
কারণ ভিক্ষু সংঘকে, অরহতকে, ভগবান বুদ্ধকে অতীত জন্মে দেখেছিল অনেকবার, তাই তা অন্তরে সুপ্ত অবস্থায় ছিল সংস্কার হিসাবে, জাগাতে হয়নি তাকে। তখন তার মনে হলো আমি এই পাঁচশোটা খই পাচ্চেক বুদ্ধকে দান করি, এই এই পদ্মফুলগুলো পাচ্চেক বুদ্ধকে দান করব। আমার আর কোনো মালা টালা করবার প্রয়োজন নেই, দান দিতে পারলেই আমি খুশি, মালা না হয় পরে করব। এই বলে পাচ্চেক বুদ্ধকে বন্দনা করে দান করে দিল। পাঁচশোটা খই সাবাইকের ভিতর দিয়ে তা পূর্ণ করে দিল এবং সাবাইকটাকে পদ্মফুল দিয়ে সুন্দর করে ঢেকে দিল। তখন মনে হয়েছিল সাবাইকটা যেন পদ্মফুলে সাজানো, অনেক সুন্দর লাগতেছে দেখে। দান দিয়ে পাচ্চেক বুদ্ধ কিছু দূর চলে গেলেন। এমন সময় তার মনের ভিতর একটা চিন্তা হলো যে পাচ্চেক বুদ্ধের পদ্মফুলের কি প্রয়োজন হতে পারে, প্রয়োজন মনে হয় হবে না, সুতরাং এটা আমি আবার ফেরত নিয়ে নিই। এই বলে পাচ্চেক বুদ্ধের নিকট গিয়ে আবার পাচ্চেক বুদ্ধের কাছ থেকে সে পদ্মফুলগুলো ফেরত নিল। ফেরত নেওয়ার পর পরে আবার তার মনে আরেকটি চিন্তা জাগলো, পাচ্চেক বুদ্ধ বুদ্ধের যদি প্রয়োজন না হতো তাহলে আমি যখন প্রথমবার দিয়েছি তখন পাচ্চেক বুদ্ধ আমার দরকার নেই বলতে পারতেন, কিন্তু কিছুই তো বলেননি, ওনার নিশ্চয় প্রয়োজন আছে, তাহলে পদ্মফুল আমার পুনরায় ফেরত দিয়ে দিয়ে দেওয়া উচিত, অর্থাৎ আবার তাকে দান করে দেওয়া উচিত। এই বলে ক্ষমা চেয়ে নেওয়ার পর আবার সে তা দান করে দিল পাচ্চেক বুদ্ধকে। দেখছেন, দান করে উনি প্রার্থনা করলেন আমি যেন আপনাদের মতো সত্য দর্শন করতে পারি এবং এই পাঁচশোটা খই দানের ফলে যেন আমার পাঁচশোটা পুত্র সন্তান হয়, আমি যেন পাঁচশোটা পুত্রের মা হতে পারি এবং আমার চলার প্রতি পদক্ষেপেই যেন পায়ের নিচে একটি একটি করে পদ্মফুল ফুটে। পাচ্চেক বুদ্ধ অনুমোদন করলেন, ইচ্ছেতাং পাচ্ছিতাং বলে আশীর্বাদ করে দিলেন এবং আকাশ মার্গে উড়ে উড়ে তার নির্দিষ্ট গন্তব্যস্থান গন্ধমাদন পর্বতে চলে গেলেন, তার কুটিতে চলে গেলেন। সেই পদ্মফুলগুলোকে পাচ্চেক বুদ্ধ গুহার মুখে পাপসের ন্যায় ব্যবহার করেন, যেন পাপসের ন্যায় ব্যবহার করার পুণ্য ফলে পায়ের তলায় পদ্মফুল ফুটে। মৃত্যুর পরে তিনি স্বর্গে উৎপন্ন হলেন। শেষ পুণ্যবতী স্বর্গে উৎপন্ন হওয়ার পর স্বর্গলোক থেকে আয়ু শেষে চ্যুত হয়ে আবার পৃথিবীতে জন্মগ্রহণ করলেন। এই জন্মটা আশ্চর্য রকমের এক জন্ম তার। কোনো এক পাহাড়ের পাদদেশে বিশাল এক হ্রদ ছিল, সেখানে ছিল অনেক বড় বড় পদ্মফুল, সুন্দর করে ফুটে থাকতো প্রত্যেক দিন। এই পদ্মফুলের মধ্যে তিনি প্রতিসন্ধি নিয়েছিলেন, তার কোনো মাতা পিতা ছিল না। এই ধরনের জন্ম নেওয়াকে বলে সংসেতজ।
ওখানে বাস করতেন এক ঋষি, সাধনা করতেন জঙ্গলে ফলমূল খেয়ে। ঋষি প্রত্যেক দিন সকালে হাত মুখ ধোয়ার জন্য যেতেন ওই হ্রদে। আজও যখন গেলেন দেখলেন অন্যান্য পদ্মফুলের সাথে অনেক পদ্মফুল যেগুলো ফুটেছিল গতকাল সেগুলো বাসি হয়ে গেছে, কিন্তু একটি পদ্মফুল বাসি হচ্ছে না, সে আরও বড় আকারে দেখা যাচ্ছে, দিন দিন বড় হচ্ছে। আরে একই সাথে পদ্মফুল ফোটা ফুল অন্যগুলো বাসি হয়ে যাচ্ছে, এটা কেন বাসি হচ্ছে না? তার মনে একটা আশঙ্কা জেগেছিল, শঙ্কা জেগেছিল, সন্দেহ জেগেছিল। এবং এই ফুলটা অন্য অন্যান্য ফুল থেকে দিন দিন বড় হচ্ছে। তো অন্য সবগুলো পাপড়ি মেলেছে, কিন্তু এই এই ফুলটার পাপড়িও মেলেনি, বড় করে এরকম করে রয়ে গেছে ফুলটা। তো এই পদ্ম ফুলটার নিশ্চয় কোনো রহস্য থাকতে পারে, আছে। আমি এই পদ্ম ফুলটা তুলে নিয়ে আসি, দেখি কি আছে। এই বলে সাঁতার কেটে গিয়ে পদ্ম ফুলটা তুলে নিয়ে আসলেন। একটু বাড়িও মনে হলো, এবং পদ্মফুলটি তুলে উনি যেই নিয়ে আসলেন সাথে সাথে লক্ষ্য করলেন পাপড়িগুলো একটার পর একটা মেলতে শুরু করেছে। ওনার আশ্রমে পৌঁছার সাথে সাথে দেখা গেল ফুলের ভিতর ফুটফুটে এক কন্যা সন্তান, অপরূপ সুন্দরী, এই যে অতীতের উৎপলবর্ণা সত্তা, যিনি ভবিষ্যতে নাম ধারণ করবেন, বুদ্ধের কাছে পূর্ণ পারামি প্রাপ্ত, আশীর্বাদ প্রাপ্ত সে সত্য। শিশুকন্যাটিকে দেখার পর পরেই ঋষি নিজের কন্যার মতোই ভালোবাসতে শুরু করলেন এবং তাকে উনি লালন পালন করতে শুরু করলেন। তাকে বিছানায় না শুয়ে পদ্মফুলের পাপড়ির উপর শোয়াতে হতো। প্রতিদিন একটি করে পদ্মফুল তুলে আনতে হতো। প্রত্যেক দিন এক একটি পদ্মফুলের পাপড়িতে এই মেয়েটি ঘুমাতো। এই মেয়েটি অতীতে ভগবান বুদ্ধ, পাচ্ছেক বুদ্ধ, বিভিন্ন অরহতদেরকে দান করার পুণ্য ফলে ঋষির বৃদ্ধাঙ্গুল থেকে বের হওয়া দুধ খেয়ে বেঁচে থাকত। অর্থাৎ ঋষির বৃদ্ধাঙ্গুল থেকে যে দুধ বের হতো ওগুলো খেয়ে এসে বেঁচে থাকতো। এখন হয়তো অনেকে বলবে মিথ্যা কথা, বানতে বানানো গল্প ছাড়া আর কিছুই হতে পারে না এগুলো। কারণ এখানে পৃথিবীর অনেক অনেক জিনিস অদৃশ্য হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে। তখন পুণ্য ছিল, মৈত্রী ছিল, প্রেম ছিল, সেই যুগে সত্য ছিল মানুষের মনে, তাই অনেক অনেক কিছুর অস্তিত্ব ছিল এই পৃথিবীতে। এখন এই পৃথিবীতে সেরকম পুণ্যবানও নেই, তাই অনেক কিছু বিলুপ্ত হয়ে গেছে, বিশ্বাস করতে চায় না মানুষ। এই যেমন আঙ্গুল থেকে দুধ বের হয়ে বলছে, বিশ্বাস নাও হতে পারে আপনাদের।
আবার হয়তো বলবেন ফুলের ভিতর মানুষ জন্ম হতে পারে কি না বানতে, এটা তো বিজ্ঞান কোনোদিন সাপোর্ট করে না। হ্যাঁ, বিজ্ঞান অনেক কিছু সাপোর্ট না করলে অনেক কিছু বিজ্ঞানের বাইরে গিয়ে অনেক কিছু ঘটতেছে এখন। তো বুদ্ধ ধর্ম মতে প্রতিসন্ধি চার রকমের হয়, অর্থাৎ চার প্রকারের মানুষের বা প্রাণীর জন্ম হয়। তো প্রথমটা হচ্ছে সংসেতজ। এ ধরনের প্রতিসন্ধি হয় পচা পানি, আবর্জনা ইত্যাদিতে, যেমন কীট পতঙ্গ, পোকা মাকড়, এই পচা আবর্জনা, পচে যাওয়া পানি, ওগুলোতেই জন্ম হয়। ওগুলোতেই আপনা আপনি প্রকৃতিগতভাবে সে উৎপন্ন হয়। হয়তো দেখেছেন অনেক সময় পাতাতে কতগুলো কীট পতঙ্গ উৎপন্ন হয়েছে, কতগুলো ফুলের পাতাতে হয়, শাক মাক পচা পাতা বিভিন্ন এগুলোতে হয়, এগুলোকে বলে সংসেতজ। দুই নম্বর হলো উপপাতিক। উপপাতিক হলো হাত, পা, চোখ, কান, নাক সব অঙ্গ প্রত্যঙ্গ একেবারে যুবক যুবতীর বেশে দপ করে জন্ম নেওয়া। প্রেতলোকে প্রেতরা এভাবে দপ করে আলো আলো যেমন ধপ করে জ্বলে উঠে তেমনি দপ করে আবার নিভে যায়, এভাবে উপপাতিক জন্ম হয় স্বর্গে নরকে বিভিন্ন স্থানে। তো তিন নম্বর হলো প্রতিসন্ধি, যেটা তিন নম্বর প্রতিসন্ধি সেটা হলো অন্ডজ, অর্থাৎ ডিম থেকে যারা জন্ম হয়। আপনারা সবাই জানেন এ হাঁস মুরগি গরু, হাঁস মুরগি, তারপরে পাখি, এরকম যেগুলো প্রাণী জন্ম নেয় এগুলো আর কি। তার একটা চার নম্বর হলো জরায়ুজ, অর্থাৎ গর্ভ থেকে যেগুলো উৎপন্ন হয়। এই গর্ভধারণ বিভিন্ন প্রাণী যেমন গরুতেও হয়, মানুষেতেও হয়। এই চার রকমের প্রতিসন্ধি ও জন্ম আছে। আমাদের ধর্মে খুব সুন্দর করে সব কিছুর ব্যাখ্যা আছে, এগুলো বিজ্ঞানসম্মত, সায়েন্টিফিক। তো এই মেয়েটি একা এই ধরনের জন্ম নিয়েছে মনে করবেন না আপনারা, এ ধরনের আরও অনেককে জন্ম নিয়েছিলেন। যেমন আম্রপালি আম গাছ থেকে জন্ম নিয়েছিলেন, তারপরে কোশল রাজ্যের পক্কার সাথী নামক এক ব্রাহ্মণ, উনিও এরকম একটা ল্যাগের মধ্যে জন্ম নিয়েছিলেন। তো এরকম অনেক আরও কাহিনী আছে। পিতা ঋষির সেবা যত্নে আস্তে আস্তে এই মেয়েটি বড় হতে লাগলো। যত বড় হয় তত রূপ লাবণ্য সৌন্দর্য তার বাড়তে থাকে। হাঁটতে শিকার সময় থেকে প্রতি পদক্ষেপে তার পায়ের নিচে পদ্মফুল ফুটতে লাগলো। তা দেখে পালক পিতা ঋষি তার নাম রাখলেন পদ্মাবতী। এভাবে যখন ষোলো সতেরো বছর বয়স হলো তার, তখন একদিন এক শিকারী শিকার করতে এসে সেই ঋষির আশ্রমের কাছে পৌঁছল। তখন শিকারী একটি মেয়ের কণ্ঠ শুনতে পেল। সে ভাবল, ঋষির আশ্রমে নারী কোত্থেকে আসলো রে? সে লুকিয়ে লুকিয়ে দেখতে লাগলো রহস্য কি জানার জন্য। সে অপরূপা এক নারী মূর্তি দেখতে পেল। এটি কি নারী? তার বিশ্বাস হলো না। এটি কি সত্যি মানুষ নাকি কোনো অপ্সরী বা কিন্নরী অথবা নাগকন্যা? ভালো মতো একটু যাচাই করে দেখি। এই বলে সে অপেক্ষা করতে লাগলো।
তখন ঋষি ছিলেন না তার বাসস্থানে। ঋষি ফলমূল সংগ্রহে গিয়েছিলেন বনে। ঋষি যখন ফিরে আসলেন, দেখা গেল যে মেয়েটি দৌড়ে এসে বাবা বাবা বলে সম্বোধন করে অভ্যর্থনা করছেন, বন্দনা করছেন, প্রণাম জানাচ্ছেন। পিতার হাত থেকে ফলমূলের ঝুড়িটি নিয়ে পিতাকে সে আসন দিয়েছে, পা ধুয়ে দিয়েছে। তখন শিকারী নিশ্চিতভাবে বুঝতে পারল যে মেয়েটি মানুষ এবং সে হবে ঋষির পালিত কন্যা। শিকারী আশ্রমে প্রবেশ করে কাছে গিয়ে ঋষিকে বন্দনা করল। ঋষি শিকারীকে অরণ্যের সুস্বাদু ফল দিয়ে আপ্যায়ন করলেন, শীতল জল পান করতে দিলেন। তারপর ঋষি জিজ্ঞেস করলেন, শিকারী, তুমি এই অরণ্যে কোথায় বাস করো কি? শিকারী বলল, না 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 ঋষি মহোদয়, আমি এই অরণ্যে বাস করি না, আমি বারাণসীতে থাকি। কিছুক্ষণ পরে আমি আবার বারাণসীতে চলে যাব। শিকারীর মুখের কথা শুনে ঋষি চমকে উঠলেন। কি জানি এক অজানা ভয় তাকে ঘিরে ধরল। কি এক হারানোর উৎকণ্ঠায় তিনি ব্যাকুল হয়ে উঠলেন। তাদের পিতা কন্যার এতদিনের মধুর সুখময় বন্ধন যেন কে ছিন্ন করে দিতে চাইছি। ঋষি শিকারীকে অনুরোধের সুরে বললেন, বাবা, তুমি আমার এখানে এসে চোখে যা দেখেছ এবং যা শুনেছ তা লোকালয়ে গিয়ে জনসমক্ষে প্রকাশ করিও না, কেমন? ঋষির ভয় হলো তাদের এই সুখের যে সম্পর্ক ভেঙে যেতে পারে। শিকারী ঋষিকে সন্তুষ্ট করার জন্য বলল, আচ্ছা, আপনি নিশ্চিন্তে থাকুন প্রভু, আমি কাউকে কিছু বলবো না, একথা গোপন থাকবে। কিন্তু এদিকে গোপন থাকবে বলে কথা দিয়ে যে বারাণসী রাজ্যে পৌঁছে গেল, কাল বিলম্ব না করে রাজাকে আগেই খবর দিতে গেল দুষ্ট শিকারী পুরস্কারের আশায়। কারণ রাজা এ কথা শুনলে সুন্দরী কন্যাকে পাওয়ার ইচ্ছা পোষণ অবশ্যই করবেন, সেটা শিকারীর ভালোভাবে জানা ছিল। শিকারী রাজার কাছে গেল। তাই তাকে দেখে রাজা জিজ্ঞেস করলেন, কি যে শিকারী, কি প্রয়োজনে তুমি হঠাৎ আমার কাছে এসেছো? মহারাজ, একটা সুখবর বয়ে এনেছি, অতি সুখবর, আপনি শুনলে একদম পাগল হয়ে যাবেন, অভিভূত হয়ে যাবেন। কি সুখবর, বলো বলো, তাড়াতাড়ি বলো। মহারাজ, আমি অরণ্যে গিয়েছিলাম শিকার করতে, সেখানে এমন এক রূপবতী কন্যাকে দেখেছি না, পৃথিবীতে তার মতো কোনো রূপবতী মানুষ থাকবে বা থাকবে থাকতে পারে বলে আমার মনে হয় না। পৃথিবী তো দূরে থাক, দেবলোকে কোনো দেবী থাকবে বলে আমার মনে হয় না, এত সুন্দরী সে মেয়েটি। মহারাজ, যেমন তার রূপ তেমনি তার গুণ, তার প্রতি পদক্ষেপে একটি করে পদ্মফুল ফুটে, তার চেহারাও ফুলের মতো ফুলের মতো পবিত্র সুন্দর, যা মহারাজ নিজের চোখে না দেখলে কোনো দিন বিশ্বাস করবেন না।
এই বলে শিকারী সবিস্তারে তার অভিজ্ঞতার কথা রাজাকে বর্ণনা করে শোনালো। শিকারীর মুখে সবিস্তারে শ্রবণ করার পরে রাজাও উক্ত আশ্চর্য গুণের অধিকারিণী সুন্দরী কন্যাকে দর্শন পাওয়ার আশায় কাল বিলম্ব না করে ছুটে গেলেন ওই অরণ্যে, পাহাড়ের পাদদেশে। রাজা সসৈন্য অস্থায়ী তাঁবু নির্মাণ করলেন ঋষির আশ্রমের খুব কাছে। তারা সেখানে থেকে ঋষির গতিবিধি লক্ষ্য করতে লাগলেন এবং ঋষির দুপুরের ফলাহার সমাপ্ত হয়েছে জানলে রাজা শিকারী সহ অন্য মন্ত্রীদের সাথে নিয়ে ঋষির আশ্রমে আঙ্গিনায় প্রবেশ করলেন এবং ঋষিকে প্রণামপূর্বক উপযুক্ত স্থানে বসে পড়লেন। রাজা ঋষির জন্য আনিত দানীয় সামগ্রী ঋষিকে দান করে দিলেন এবং তার পদতলে শির স্থাপন করে নিবেদন করলেন, প্রভু, এই গভীর অরণ্যে না থেকে চলুন আমাদের লোকালয়ে, আমি আপনাকে লোকালয়ে নিয়ে যেতে চাই। আপনি ওখানে সুখে থাকবেন, কোনো চিন্তা করবেন না, সব কিছু আমি ব্যবস্থা করব, আমার উদ্যান আছে, ওখানে আপনি থাকতে পারবেন। ঋষি বললেন, মহারাজ, আপনারাই লোকালয়ে যান, অরণ্যই আমাদের উপযুক্ত স্থান। তখন রাজা বললেন, যথার্থ বলেছেন ঋষি প্রভু, আমরা ফিরে যাব বারাণসী নগরীতে, কিন্তু আপনার সান্নিধ্যে নারীর নারীর সহাবস্থান যেমন মানায় না, তেমনি অনুচিত। একটা ঋষির সাথে ধ্যান সাধনার সাথে একটা নারী থাকলে এটা ভালো দেখায় না, কারণ ধ্যান সাধনার ব্রহ্মচর্য জীবনের মূল হলো নারী। সেজন্য নারীর থেকে দূরে অবস্থান করতে আপনি সংসার ত্যাগ করেছেন, আবার যদি নারীর সাথে এখানে বসবাস করেন হয়তো এটা ভালো দেখায় না। ব্রহ্মচারীর সাথে কেন নারী থাকবে? অনেকে মানে এটা সন্দেহ থাকতে পারে। সেজন্য আপনি ওই মেয়েটি আমায় প্রদান করুন, আমি তাকে সাথে নিয়ে যেতে চাই, ওনাকে মহারানী বানিয়ে সর্বসেরা রানী বানিয়ে রাখব। ঋষি তো মহাবিপাকে পড়লেন তার কথা শুনে। তখন ঋষি বললেন, মহারাজ, মানুষের চিত্ত বড়ই কুটিল, বড় রহস্যময় এবং মানুষের মনকে সন্তুষ্ট করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। আমার এই মেয়ে অরণ্যে একাই বড় হয়েছে, সে সহজ সরল ও অবুঝ, সে কোনোদিন কোনো কুটিলতার সাক্ষাৎ পায়নি। সে ওখানে নগরে গিয়ে রাজরানীদের মাঝখানে সবাইকে সন্তুষ্ট করতে পারবে না, সে ওখানে গিয়ে নিজেকে সামলে নিতে পারবে না, পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে পারবে না। বাবা ঋষি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার কন্যাকে বড় রানী করে দেব এবং সবসময় তার পাশেই থাকব।
আমি তাকে আমার অন্তর থেকে সব ভালোবাসা দিয়ে সেবা করব, রক্ষা করব, কোনো চিন্তা করবেন না। ঋষি কিছুক্ষণ নীরব থাকার পর রাজার আশ্বাসবাণীতে কিছুটা আশ্বস্ত হয়ে চিন্তা করলেন, ঠিকই আছে, কি আর করব, আসলে সত্যি এখানে একটু কষ্টসাধ্য, এটা ঋষিদের পদভূমি, এটা সাধারণ মানুষের জন্য একটু কষ্টসাধ্য। তা ওখানে রাজরানী বানিয়ে ওখানে রাখলে হয়তো সুখে থাকবে। এ চিন্তা করে ঋষি তার বালিকা মেয়েকে ডাকলেন, মা পদ্মাবতী এদিকে আসো তো। বাবা ঋষির এক ডাকেই কন্যা পদ্মাবতী ভিতর থেকে বের হয়ে এসে বাবাকে প্রণাম করে এক পাশে দাঁড়িয়ে রইলেন। বাবা ঋষি বললেন, মা তুমি প্রাপ্তবয়স্ক হয়েছ, যুবতী হয়েছ, এখানে বারাণসী রাজা তোমাকে দেখে ফেলেছেন, তাই এই সময় থেকে তোমার আর এখানে বাস করা আর সমীচীন নয়। তুমি রাজার সাথে রাজধানীতে রাজপ্রাসাদে গমন করো। তুমি পিতা ঋষির কথা ভেবো না, আমি সুখে এই অরণ্যে থাকবো। আমাদের ঋষির জীবন এরকমই যায়, বাবার আদেশ অমান্য করা যায় না। তাই পদ্মাবতী আচ্ছা ঠিক আছে বাবা এই বলে কাঁদতে লাগলেন। রাজা পদ্মাবতীকে সপ্তরত্নের উপর বসিয়ে অলঙ্কারাদি দিয়ে সাজিয়ে ওখানেই অগ্রমহিষীর পদে অভিষিক্ত করে দিলেন। ঋষিও কিছুটা সন্তুষ্ট হলেন, আচ্ছা তাহলে ঠিক আছে, ভালোবাসার প্রকাশ পাচ্ছে, দেখতেছি আসলে সত্যি রানীকে অনেক ভালোবাসে রাজা এবং ওখানে গিয়ে ঠিক মতো রাখবে। মহারাজ আপনি তাহলে এবার আমার কন্যাকে নিয়ে যেতে পারেন। পদ্মাবতী কাঁদতে কাঁদতে পিতার কাছ থেকে বিদায় নিলেন। সে অরণ্যের সহজ সরল জীবন ত্যাগ করে পৌঁছে গেল বারাণসীর রাজ্যের রাজপ্রাসাদে। প্রাসাদে যখন পৌঁছল, রাজা তার পাঁচশো জন রানীর কথা ভুলেই গেলেন। বুঝেছেন, পাঁচশো জন রানীর কথা তার মনেই নেই। এই পদ্মাবতীকে নিয়েই রাজা রাত দিন কাটান। তাই পাঁচশো জন রানীর অন্তরে কেমন অবস্থা হবে বলুন তো? তাদের অন্তর ঈর্ষার আগুনে দাউ দাউ করে জ্বলতে লাগলো। এই মেয়েটি যতদিন ছিল না ততদিন আমরা রাজার ভালোবাসা পেয়েছিলাম, এখন আমরা রাজার ভালোবাসা থেকে বঞ্চিত। সুযোগ যখন আসবে তখন আর হাতছাড়া করব না। তারা সবাই এক হয়ে গেলেন। আগে হয়তো ঝগড়াঝাটি করতেন, পাঁচশো জন এখন সবাই এক। ওই একজনের বিরুদ্ধে রাজাকে তারা মিথ্যা কথা বলে বোঝাতে চাইলেন, মহারাজ ও যেখানে যায় তার পায়ের তলায় পদ্মফুল ফুটে, কোনো মানুষের পায়ের নিচে পদ্মফুল ফুটতে পারে না, সে মানুষ নয়, রাক্ষসী, যক্ষী, পেতনি, সে আপনার জীবন শেষ করে দিবে। তাদের কথায় রাজার মন টলল না। রাজা তাদের কথা বিশ্বাস করলেন না ও শুনলেনও না, কারণ ঋষিকে কথা দিয়েছিলেন ওনাকে যাতে কোনো কষ্ট না না হয় সেভাবে রাখবেন, সেভাবে সুন্দর করে দিবেন। তো মেয়েদের স্বভাবটা ওই রকম হিংসুটে স্বভাবের। তারা একটা জিনিস মনে রাখবেন, সব কিছু বাগ দিতে পারে, একটা প্রিয় সত্য কথা আর কি আমি বলতেছি, শুনে কেউ রাগ করবেন না উপাসিকারা। সব বাগ দিতে পারে মেয়েরা, কিন্তু একটা জিনিস বাগ দিতে পারে না। বলুন তো সেটা কি? বলুন তো উপাসিকারা, আপনারা বলুন তো, আমি তো জানি, আমি তো বলবো, আপনারা বলুন সেটা কি, বলুন, বলেন না সেটা কি? আচ্ছা আমি বলে দিচ্ছি। সেটা হলো সব কিছু বাগ দিতে পারে মেয়েরা, একটা জিনিস বাগ দিতে পারে না, সেটা হলো স্বামী অথবা তার প্রেমিক অথবা তার বয়ফ্রেন্ড। সেটা যদি বাক হয়ে যায়, অন্য কেউ যদি সেই জায়গায় বাঘ বসাতে যায়, তাদের একদম অবস্থা খারাপ হয়ে যায়। সেজন্য সব বাঘ দিতে পারবে, কিন্তু সেটা সারা তারা বাঘ দিতে পারে না। সেখানে যখন বাঘ বসাতে কেউ আসে না, বাঘ হয়ে যায় না, তখন তাদের মাথা গরম হয়ে যায়, রাগ উড়ে যায়, ঠিক থাকে না তাদের অবস্থা। তো এরকম হয়েছিল আর কি এই রানীদের বেলায়ও। একদিন প্রত্যন্ত অঞ্চলে বিদ্রোহ দেখা দিল ও রাজ্যের। বিদ্রোহ দমন করার জন্য রাজা সসৈন্য যাত্রা শুরু করলেন। রাজা যাওয়ার আগে জেনে গেলেন তার স্ত্রী পদ্মাবতী গর্ভবতী, সন্তান সম্ভবা, তখন তার প্রেগনেন্ট অবস্থা আর কি। এই কয়েকদিনের মধ্যে হয়তো প্রসব করতে পারেছে। তাই অন্যান্য রানীদের সবাইকে বলে গেলেন, তোমরা রানী পদ্মাবতীর দিকে একটু নজর দিও, তার খেয়াল রেখো, তাদের যাতে তার কোনো অসুবিধা না হয়। এই একটি বড় সুযোগ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। পাঁচশো জন রানী মনে মনে ঠিক করলেন, ওই সুযোগের অপেক্ষায় ছিল বাঘ খাওয়া রাজাকে উদ্ধার করার জন্য। ওই যে সাত ভাই চম্পা গল্প একটা আছে না আপনারা, ছয় রানীর বুদ্ধি করে বাদশাহ তা জানে না, শুনেন বলি নতুন করে পুরাণ ঘটনা। এখানেও ঠিক একই রকম ভাবে এবার পাঁচশো রানী যুক্ত করে বাদশাহ তা জানে না। যুক্ত যুক্তি করলেন কীরকম, সেবিকা যারা আছে সেবিকাদেরকে তারা ঘুষ দিয়ে বশ করলেন। বললেন যদি পদ্মাবতীর কোনো সন্তান হয়, ছেলে হোক বা মেয়ে হোক, আমাদের হাতে তুলে দেবে। আর কাষ্ঠখণ্ডর উপর রক্ত মেখে বলবে যে সেই রাক্ষসী জন্ম দিয়েছে এক টুকরো কাষ্ঠখণ্ড। সবাই জিজ্ঞেস করবে এই কথাটি, সবাই জিজ্ঞেস করলে এই কথাটি বলবে। সেবিকারা ঘুষ খেয়েছে তো, অনেক সোনার উপর মণিমুক্তা দিয়েছেন রানীরা, কোনোদিন ব্যবহার করেনি এমন অলংকার পেয়েছে, তাদের আর পায় কে? তারা সবাই বলল ঠিক আছে, এই কাজেই হবে এবং এই কথাই হবে।